গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। আমার জিঞ্জু সোনা দেখো ছাদে এসে ছাদের উপরে ওয়ালে দেখো বসে সব চারদিকে দেখছে, পাতা খাবে কি করে সেটা চেষ্টা করছে, কিন্তু পারছে না। খাবে? খাও খাও। ওলে ওলে বাবা, দেখো পাতা খাওয়া, একটু ওর খেতে লাগে এটা। <laughs> কি সুন্দর আমার সোনাটা। সকালবেলা একদম দারুণ হাওয়া বইছে, দেখো গাছের পাতাগুলো। বাদর খেয়ে যাওয়ার পরে আবার দেখো আখের গাছগুলো নতুন করে বেরিয়েছে, কি সুন্দর হয়েছে। আর যেটা হয়েছে সুন্দর সেটা দেখো, পেয়ারা গাছে অনেক ফুল এসেছে এবং ফুল ঝরিয়ে পেয়ারারও এই দেখো ছোট ছোট পেয়ারার গুটিগুলো বেরিয়েছে। এই দেখো সুন্দর প্রচুর হয়েছে, প্রচুর। আর একটা জিনিস দেখো, এই দেখো গাছটাতে দেখো কীরকম সুপারি হয়েছে। গাছ ভর্তি বেল আর পাখির ডাক শোনো চারদিকে। চারদিকের পরিবেশটা দেখো সকালবেলার, দারুণ মনোরম। আর আজ হচ্ছে একদম ঝলমলে রোদ্রু উঠে গেছে।
এই দেখো গাছের আড়াল দিয়ে সূর্যি মামাকে। আজ 5টার পরে পরেই সানরাইজ হয়েছে। মর্নিং ওয়াকে গিয়েছিলাম, তখনই আমরা দেখে নিয়েছি, কিন্তু আমার কাছে ফোন ছিল না, তাই তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। তো চলো গাছে একটু জল দিয়ে এখন ঘরে যাব। তো ভিডিওটি স্টার্ট করে দিলাম বন্ধুরা, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আজ এতগুলো ফুল উঠেছে, ফুলগুলো এখনও পাপড়ি মেলেনি, যখন ফুটে যাবে একদম সাজি ভর্তি হয়ে যাবে। অনেকগুলোই জবা ফুটেছে, দেখো চন্দনা জবা ফুটেছে, এই জবা ফুটেছে অনেক। চলো বেল গাছটা দেখো কত বড় হয়েছে এবং কত সুন্দর সুন্দর নতুন পাতা বেরিয়েছে, দারুণ, অনেক বড় লম্বা। দুটো আছে, তিনটে ছিল, একটা শুকিয়ে গেছে। দারুণ হয়েছে, তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। পাতাগুলো দেখো এত সুন্দর, তাই না? খুব সুন্দর। জিঞ্জার, ছোট ছোট বেলপাতা, তবু দুই তিনটে নিতে হবে। আমার সোনাটাও দেখো এসে উঠে গেল, যেটা একটু বড় হয়েছে সেটা। বাবা বাবা বাবা, তোমার না, তোমার না, শোনো, বেলপাতা, বেলপাতা উঠাচ্ছি বাবা। ও বেলপাতা উঠাবে।
তুইও নাই এক
বসে ভিউ দেখছে আমার সোনাটা, দেখো চারদিকে ভিউ দেখছে আমার সোনাটা। ওরে বাবা, ওরে বাবা, সব দিকে শব্দ, পাখির ডাক, ভিউ দেখা, তাই না বাবা? কি সোনা, কি বলো, বলো বন্ধুদের বলো গুড মর্নিং। এই যে পাখি ডাকছে, এই যে পাখি ডাকছে, পাখির ডাক শুনলে ব্যাস হয়ে গেছে আমার সোনার। কি সোনা, যাবে পাখি দেখতে যাবে? যাও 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 বাবা, যাও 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 যাই যাই যাই, আমি ছোনাতে যাই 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 যাই। এই দেখো, এইগুলো দেখে আমার সোনা, দেখা যাচ্ছে না, ঝাপসা হয়ে যাচ্ছে। এই যে এই যে এই যে ওর মা এটা, আর এই দুটো ওর বেবি। এইগুলো আমার সোনাটা এইখানে দেখে, হ্যাঁ না, ওই জন্য জানালার কাছে এসে View দেখছে, তাই না বাবা? হ্যাঁ, দেখো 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 দেখো, এই দেখো আমার সোনাটা এসে এই দেখো জানালা দিয়ে ওদের দেখে। এই যে এই দেখো বসে দেখছে ওদের, দেখেছ? এই দেখো, ঘুমাও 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 ঘুমাও। ঘুমিয়ে পড়ো, বসো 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 শোনা। হ্যাঁ হ্যাঁ, আজ শুধু Gingerer কাণ্ডকীর্তি সকালবেলা থেকে। কোথায় উঠে এখন ঘুমোবে, উঠে গেল ওইখানে আলমারির উপরে। ঘুমাও, চোখ বন্ধ করো, শো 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 শো। হ্যাঁ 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 হ্যাঁ, ঘুমো করো। ঘুমো করো, ঘুমো ঘুমো ঘুমো। পার্থায় প্রতিবুদিতাং ভগবতা নারায়ণ স্বয়ং ব্যাসেন গুদিতাং পুরাণ মুনিনা মধ্যে মহাভারতম অধ্যায়তামিত বর্ষিণীং ভগবতী মা অষ্টাধ্যায় নমম্র তামানুসন্ধামে ভগবদ্গীতে ভবদ্দুষী নমো নমঃ হস্তেতে ব্যাস বিশাল যুদ্ধে ফুল্লার বৃন্দায়ৎপত্র নেত্র ভারত তৈলপূর্ণ প্রজালিত জ্ঞানময় প্রদীপ প্রসন্ন পারিজাতায় তত্র বেত্রিক প্রাণয়ে জ্ঞানমুদ্রায় কৃষ্ণায় গীতামিত দয়ে নম। সর্বপাণিষদ গাবদুগ্ধ গোপাল নন্দন পার্থবর্ষ সুধীভোক্তা দুর্দং গীতামিতং মহৎ বসুদেব সুতং দেবং কংস চাণক্য রণদনম দেবকী পরমানন্দং কৃষ্ণং বন্দে জগৎগুরুম। বিশ্বদ্রোণতটা জয়দ্রথ জলা গান্ধার নীলুৎপলা শৈলগ্রাহবতী কৃপেন রহণী।
আমার বৃহস্পতিবারের পুজো কমপ্লিট হলো বন্ধুরা, তোমরা একবার গোবিন্দ দর্শন করে নাও। গোবিন্দ সবার মঙ্গল করুক, এই আমরা তার চরণে কামনা করি। দেখো বন্ধুরা, দরজা খুলে আমার সোনাটা এসে কোথায় বসেছে দেখো। এই দেখো, ঠাকুর ঘরে পুজো করছিলাম আর ও এসে ঢুকে একদম দরজার কাছে এসে দেখো কীরকমভাবে বসে আছে। সোনা প্রদীপের শেখা নেবে, এগুলো ওর অভ্যাস, তার জন্য ও বসে আছে। সোনা, আমি এইমাত্র পুজো করলাম, এই দেখো প্রদীপের শিখা দিচ্ছে, ওকে দেবো এখন। একদম ঠাকুর ভালো রাখো, বুদ্ধি দাও, মনের মধ্যে একদম শক্তি আরও দাও, আমার সোনাটাকে একদম সুন্দর রাখো প্রভু। এই দেখো বন্ধুরা, এই যে এখন দরজা খুলতে বলছে, এই যে খুলবো দরজা, তুমি বাইরে যাবে, কথা বলছে বন্ধুরা। দেখো বলছে একটু দরজা খুলে নিয়ে চলো, কিন্তু ওকে নিয়ে গিয়ে সামলানো যাবে না। বাবা পরে হামা, চলো চলো ওই ঘরে চলো, আগে তোমাকে খেতে দেবো, চলো মাছ ভাত খেয়ে আসবে, চলো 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 সোনা চলো। এই দেখো বন্ধুরা, এই যে দরজা খুলছে একা একা, এই দেখো কীরকম সব পারে, খুলে ঢুকতে পারে, আবার এদিকে যে ব্যালকনিতে যাবে। সব বাচ্চারা স্কুলে যাচ্ছে, আমার এইখানেই পাশে স্কুল রয়েছে ছোট বাচ্চাদের, ওই যে বাচ্চাদের কথা শুনছে, ও এখন দেখতে বেরোবে। তো চলো বন্ধুরা, অনেক কাজ রয়েছে, রান্না বাড়ি আছে, রান্না বসে গেছে অবশ্য, চলো দেখতে থাকো। একদম যেই আমি বেরিয়ে এসেছি সেই একদম দৌড়ে এসে একদম ছাদে চলে গেল। দেখো কীরকম বদমাইশি। কোথায় গেলি বাবু? বাপুরাম সাপুরে, কোথা যাস বাপুরে? আয় বাবা দেখে যা, দুটো সাপ রেখে যা। আসো জিঞ্জা, কোথায় গেলে? চলে গেছে উপরে, এইখানেই নেই, একদম চলে গেছে উপরে। যাও থাকো, আমি পরে আসছি। কোথায় ডাকছো তুমি? হ্যাঁ কিরে বাবা, চলে গেছিস ঘরে? ওই যে উপরের ঘরে যাবে তাই এসে ডাকছে। গেছো শোনা?
অনেক রান্নায় প্রায় হয়ে গেছে বন্ধুরা, শেয়ার করতে পারিনি, জাস্ট একটু দেখাচ্ছি। এই যে ডাঁটা চচ্চড়ি হবে, পোস্ত বাটা দিয়ে ডাঁটা চচ্চড়ি হবে। তো ডাঁটাটা প্রায় হয়ে এসেছে, পোস্ত বাটা দিয়ে সর্ষের তেল দিয়ে নামাবো, আর একটু সেদ্ধ হোক। আর এদিকে হয়ে গেছে দেখো, এই দেখো রুই মাছের এরকম দেখতে হয়েছে। রুই মাছের কি বলবো, এটা কারি, ঝোল তো হবে না, এরকম হয়েছে দেখতে। খুব সুন্দর মাছটা, একদম টাটকা তাজা দারুণ মাছ। আগে দেখাতে পারিনি তোমাদের, আজকে বৃহস্পতিবার তো অনেক কাজ, ঠাকুর ঘরে প্রচুর টাইম দিতে হয়, তো এটাই শেয়ার করলাম। আমার ভাত এদিকে হয়ে গেছে, ভাতও হয়ে গেছে। আর ব্রেকফাস্টে রুটি হচ্ছে, দেখালাম তো একটু আগে। আর রুটিতে খাওয়ার জন্যে সব সবজি মিলিয়ে একটা মানে তরকারি হয়েছে, ঘন্ট টাইপ আর কি একটা তরকারি হয়েছে, ওইটা দিয়ে আমাদের ব্রেকফাস্ট হবে। তো চলো দেখতে থাকো। এই দেখো বন্ধুরা, এই গাছগুলো আমার ছাদ বাগানে হয়েছে। এটা বাটা খাওয়ার জন্যে এক ধরনের গাছ, শাক নাম বলে এটা রসুন শাক। এইটা এই যে তুলে নিচ্ছি, এগুলো উঠিয়েছি। আর নেব এর মধ্যে, এই দেখো এইগুলো পিপুল গাছ, পিপুলের পাতা নেব কয়েকটা। এটা খুব সুন্দর অ্যারোমা, দারুণ, এত সুন্দর না। আর এটা খাওয়াও ভালো, যাতে ঠান্ডা লেগে যায়, সর্দি কাশি, তাদের জন্য তো একদম ফেভারেট। এবং মুখে রুচি হবে খেতে ইচ্ছে না করলে। এই কয়েকটা পাতা নিব অ্যারোমার জন্যে, বেশি না অল্প। দারুণ হয়েছে দেখো, পান গাছের মতো। এর আগে তোমাদের এর ফলগুলোও দেখিয়েছিলাম, খুব সুন্দর। উঠাচ্ছি আমি, দারুণ গন্ধ বেরিয়েছে। যাই হোক, এটুকুই হবে। এই নিলাম, এটা আমি বাটা করব, কালো জিরে শুকনো লঙ্কা ভেজে বাটা করব। আর এর মধ্যে দেব আরও জিনিস আছে ঘরে, তোমাদের সঙ্গে শেয়ার করব, চলো। ছাদ বাগানে গাছ দেখো, এখানে আবার রয়েছে দেখো খারকুন পাতা, এটাও দিব 3-4টে এর মধ্যে। সব মিশিয়ে করলে না খেতেও টেস্ট হয় দারুণ। এই দেখো ব্যাস, সব মিলিয়ে এইগুলো পাতা উঠেছে। তো চলো, এই দেখো বন্ধুরা, নতুন একটা রান্না শেয়ার করছি তোমাদের সঙ্গে। এই তেল দিলাম, খাঁটি সর্ষের তেল। এটাতে একদম ঝাঁঝালো তেল দিতে হবে। তেল দিয়েছি, হয়ে গেছে। এইবার কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, রসুন, কালো জিরে দিয়ে দিলাম। মিক্স হয়ে গেছে বন্ধুরা, তোমাদের দেখাতে পারলাম না, ফোনটা অন করি না। দেখো কালো জিরে দিয়েছি। তারপরে দিয়ে দিলাম পটল আর আলু খোসা। সবাই ঝিঙ্গে খোসা দিয়ে করে, আমি পটল আলু খোসা দিয়ে করছি। আর আমার ছাদ বাগান থেকে এই যে শাক নিয়ে আসলাম, সেই শাক সব মিলাই এখন এটা নুন হলুদ দিয়ে ভেজে নেব, নিয়ে তারপরে বাটা করব। করে এটা একটা চটপটা বাটা হবে। তো চলো দেখতে থাকো। একটু হলুদ, লবণ, ব্যাস। এটা এবার ভালো করে ঢেকে ঢেকে সেদ্ধ করে ভেজে নেব। আঁচটা একদম সিম আছে, ভালো করে নেব, জল দেবো না। ব্যাস, চলো দেখতে থাকো। দেখো ঢেকে দেওয়াতেই জল বেরিয়ে গেছে, কি সুন্দর আর দারুণ গন্ধ বেরিয়েছে বন্ধুরা। রান্নাঘর একদম মম করছে। রসুন, শুকনো লঙ্কা, কালো জিরে, আবার এর সঙ্গে রয়েছে পিপুল পাতা। পিপুল পাতার আরোমা তো দারুণ, এত ভালো লাগে গন্ধটা। দেখো কি সুন্দর হচ্ছে। আবার ঢেকে আরও সেদ্ধ করে ভেজে নেব। দেখো এরকম হয়েছে। এখন এটা মিক্সিতে পেস্ট করে নিয়ে আসি, তারপর তোমাদের সঙ্গে শেয়ার করছি কীরকম হলো দেখতে। চলো।
এরকম হয়েছে চটপটা বাটা, এই মিক্সিতে করেছি। এই দেখো, দারুণ লাগে খেতে, এত সুন্দর অ্যারোমা বেরিয়েছে না, শুকনো লঙ্কা, কালো জিরে, রসুন, পিপুল পাতা, খুব সুন্দর। তো চলো বন্ধুরা, চলো খাওয়ার সময় দেখাবো তোমাদের। চলো, এই যে বন্ধুরা, আজ আমার লাঞ্চ থালি এরকম হয়েছে। ভাত, এক টুকরো পেঁয়াজ, সর্ষে, সর্ষে তো না, পোস্ত দিয়ে ডাঁটা, সাজনে ডাঁটার চচ্চড়ি। সকালবেলা যে সবজিটা হয়েছিল পাঁচমিশালি, ওইটা একটু নিয়েছি, সকালবেলা খেয়েছি রুটি দিয়ে, একটু নিয়েছি। আর এই যেটা চটপটা এখন যে বাটাটা করলাম সেইটা, আমের চাটনি আর আলু সেদ্ধ করে রুই মাছের এরকম রান্না করেছি। দেখো, ঝোল না ঠিক, ওই রসা টাইপ আর কি, এরকম দেখতে। তো চলো তোমাদের বাটাটা দিয়ে একটু খেয়ে রিভিউ দিচ্ছি কীরকম হয়েছে। চলো, মাছের ঝোলের বাটিটা এখন নেমে রাখলাম। আর কারেন্ট ছিল না অনেকক্ষণ, 45 মিনিট মতো কারেন্ট এলো, তারপরে আমরা খেতে বসলাম। কেন ভীষণ গরম বন্ধুরা, কারেন্ট না থাকলে অসম্ভব খাওয়া, তাই না? কারেন্ট এলো, এখন এসি দিয়েছি, আরাম করে বসে খাচ্ছি। তো তোমাদের সঙ্গে চটপট বাটাটা করলাম, এটা রিভিউ দিচ্ছি। এই যে দেখো খেয়ে কীরকম হয়েছে। খুব সুন্দর হয়েছে। শুকনো লঙ্কার ফ্লেভার, কালো জিরে, রসুন, আবার ওই পিপুল পাতা, দারুণ দারুণ, একদম দারুণ হয়েছে। মনে হচ্ছে এই বাটাটা দিয়েই সব ভাত খাওয়া যাবে।
তো বন্ধুরা চলো তোমরাও লাঞ্চ করে নাও, আমি ভিডিওটি এখানে রাখবো। ঝটপট করে খেয়ে নিতে হবে, তারপরে আবার আমার এডিটিং করব, তারপরে তো তোমাদের কাছে পাঠাবো, তাই না? তাহলে এই পর্যন্তই, দেখা হবে তোমাদের সঙ্গে পরের ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।